আপনি জানেন পিত্তথলিতে কেন পাথর হয় এবং এই পাথর আপনার জন্য কতটা ক্ষতিকারক? আপনার যদি খাবার খেলে বারবার বমি হয় বা এই সাইডে পেট ব্যথা করে বা পুরো পেটে ব্যথা করে, পাতলা পায়খানা ঘন ঘন হয়, আপনি পানি খেলেও আপনার দেখা যাচ্ছে বমি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে দর্শক, মানুষের একটা গুরুত্বপূর্ণ অর্গান হচ্ছে লিভার বা কলিজা। লিভারের ঠিক পিছন সাইডে হচ্ছে পিত্তথলি থাকে, যার কাজ হচ্ছে পিত্ত রসকে পাকস্থলী পর্যন্ত সাপ্লাই দেওয়া খাবার হজম করার জন্য। কারো যদি এই পিত্তথলি রসটা শুকায় যায় বা হচ্ছে কোনো কারণে সাপ্লাই না হয়, সেক্ষেত্রে হচ্ছে পেটে প্রচন্ড ব্যথা করে, বমি বমি ভাব হয়। আজকে আপনাদের সাথে এই পিত্তথলি যত ধরনের সমস্যা হতে পারে এবং এর সমাধানগুলো কি, এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন। দর্শক, পিত্তথলিতে যদি পাথর হয় সেটা আপনি কিভাবে বুঝবেন? পিত্তথলিতে পাথর হলে মেইন কমপ্লেন যেটা থাকে রোগীদের, যে এই জায়গাটা দিয়ে প্রচন্ড ব্যথা করে বা পুরো পেট জুড়ে ব্যথা করতে পারে। তারপর একটা যে সমস্যা হচ্ছে, যে কোনো কিছু খেলেই, পানি হোক বা যে কোনো খাবার হোক, খেলে হচ্ছে পাতলা পায়খানা হবে এবং প্রচুর বমি হবে। খাবার বলতে ভাত, যে কোনো শাক, যে কোনো ধরনের তৈলাক্ত খাবার খেলে বমি হবে, তারপর হচ্ছে পাতলা পায়খানা হয়ে যাবে, খাবারের হজম ক্ষমতাটা কমে যাবে। কারণ পিত্তথলির যে রসটা থাকে, পিত্ত রস, সেটা হচ্ছে একটা নালী দিয়ে পাকস্থলীর সাথে কানেক্ট করা, সেটা ওই নালী দিয়ে পিত্তরসটা পাকস্থলীতে এসে খাবার হজমে সহায়তা করে। আর যদি পিত্তথলিতে পাথর হয় বা পিত্ত নালীতে পাথর হয়, সেক্ষেত্রে হচ্ছে ওই নালীটা ব্লক হয়ে যাওয়ার কারণে পিত্তরসটা আসতে পারে না বা পিত্তরসটা শুকিয়ে যায়, সে কারণে হচ্ছে এই সমস্যাগুলো হয়ে থাকে। কিসের জন্য পাথর হয়? অনেকে মনে করেন যে সুপারি বা এই জাতীয় দানাদার খাবার খেলে হচ্ছে পিত্তথলিতে পাথর হতে পারে। দর্শক, এই কথাটার কোনো ভিত্তি নাই। মেইনলি হচ্ছে হরমোনের যদি ডিসব্যালেন্স থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনার পিত্তথলির পাথর হতে পারে। তারপরে যদি ডায়াবেটিস থাকে, সেক্ষেত্রে হচ্ছে এই পিত্ত রস যেটা, সেটা শুকায় যায়, শুকিয়ে গিয়ে পিত্তথলিতে পাথরের সৃষ্টি করতে পারে। এরকম আরো কিছু সমস্যা আছে, যেমন হচ্ছে আপনার ওষুধের রিয়াকশনের থেকে এই জিনিসটা হতে পারে। দর্শক, আপনার যদি খাবার খেলে বারবার বমি হয় বা এই সাইডে পেট ব্যথা করে বা পুরো পেটে ব্যথা করে, পাতলা পায়খানা ঘন ঘন হয়, আপনি পানি খেলেও আপনার দেখা যাচ্ছে বমি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনি একজন মেডিসিন ডাক্তারের কাছে গিয়ে সিবিসি, তারপর হচ্ছে USG of whole abdomen, অর্থাৎ পুরো পেটের আল্ট্রাসাউন্ড একটা করতে হবে। এই আল্ট্রাসাউন্ডের মাধ্যমে নিশ্চিত হওয়া যাবে যে আপনার পিত্তথলিতে বা গল ব্লাডারে পাথর হয়েছে কিনা। যদি আপনার gallbladder stone বা পিত্ত পাথর হয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি একজন লিভার বিশেষজ্ঞ ডাক্তার শরণাপন্ন হবেন এবং তার পরামর্শ অনুযায়ী অনেক সময় ওষুধ খেলে এই পিত্তথলি পাথরটা কেটে যায়। বা যদি পাথর বেশি হয় বা হচ্ছে আপনার বড় হয়ে যায়, সেই ক্ষেত্রে হচ্ছে অপারেশন লাগে। তো বর্তমানে বাংলাদেশের এই ল্যাপারোস্কোপিক অপারেশন সিস্টেম চালু হওয়ার কারণে অনেক সুবিধা হয় রোগীদের জন্য। যেমন হচ্ছে আগে যেমন পেট কেটে তারপর হচ্ছে লিভারের পিত্তথলিটা অপারেশন করতে হতো, কিন্তু এখন হচ্ছে ল্যাপারোস্কোপিক অপারেশনের মাধ্যমে অর্থাৎ কম্পিউটার পদ্ধতিতে 4 থেকে 5টা ফুটা করে পেটে তখন ওইটাতে মেশিন সেট করে সার্জারিটা করা হয়। এতে রোগীর জন্য এটা অনেক সুবিধা হয়। যদি আপনার পিত্তথলিতে পাথর হয় এবং পিত্তথলি অপারেশন করা হয় অর্থাৎ ফেলে দেওয়া হয়, সেক্ষেত্রে এরপরে আপনি কি কি খাওয়া দাওয়া করতে পারবেন, কি কি করতে পারবেন না, এটা আপনারা আসুন জেনে নেই। প্রথম কিছুদিন নরম খাবার খেতে হবে, অর্থাৎ জাউ বা ভাত নরম করে খেতে হবে। এবং আপনি এরপরে যতদিন বাঁচবেন ততদিন হচ্ছে আপনার তৈলাক্ত খাবার অ্যাভয়েড করতে হবে। যে কোনো ধরনের তৈলাক্ত খাবার আপনি খেতে পারবেন না, টক জাতীয় খাবার এগুলো খেতে পারবেন না, বা খেলেও খুব কম মাত্রায় খেতে হবে, কারণ আপনার টক জাতীয় খাবার খেলে অ্যাসিডিটিটা বেশি হবে, আর অ্যাসিডিটি বেশি হলে হচ্ছে আপনার লিভারের ক্ষতি হতে পারে। দর্শক, ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে কি কনসেপ্টে ভিডিও দেখতে চান সেটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিবেন। দর্শক, আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ রাসেল, প্রাথমিক ও পল্লী চিকিৎসক, care giver, owner of One Touch Medicare. ধন্যবাদ।